আমল বিলুপ্তির পথে ভাই আমরা যারা আলহামদুলিল্লাহ খুটে খুঁটে অনেক নেক আমল করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো আমল আমরা দোয়া দুরু এগুলা করার চেষ্টা করি তারাও এই আমলটা থেকে অনেক দূরে এই আমলটা আমরা অনেকে করছি না সেটা কোনটা সেটা হলো আজানের জবাব দেওয়া মোয়াজিন যখন আজান দেন পাশক্ত নামাজের জন্য সালাতের জন্য তো মোয়াজিনের আজানের কি দেওয়া মৌখিক জবাব দেওয়া একটা তো শ্বশুরের উপস্থিত হয়ে জবাব দিলাম সেটা তো আছেই কিন্তু আজান যখন দেয় তখন মোয়াজের সঙ্গে সঙ্গে আজানের বাক্যগুলো বলা আজানের জবাব দেওয়া মৌখিকভাবে এটি গুরুত্বপূর্ণ একটি আমল যেটি আমাদের সমাজ থেকে প্রায় বিলুপ্তির পথে এই আমলটা পুরুষ মহিলা সময় করতে পারেন কথা বুঝে আসছে এবং এটার জন্য অজুর কিছুর প্রয়োজন হয় না যে অবস্থায় আমি আছি ওই অবস্থায় শুধু মুখে মহাজন যে বাক্যগুলো বলছেন আমিও সাথে সে বাক্যগুলো বলতে পারি বললে আমি বিশাল বড় সবাবের অধিকারী হতে পারি অথচ এটা আমাদের করা হয় না আজান চলে আমরা অন্য কোনো মনস্ক থাকি হয়তো আমি নামাজ পড়তে আসবো মার্শাল ভালো কিন্তু ওই যে জবাব দেওয়া দরকার ওই তোমার ওই সময় হয়েছে আমি কোনো কথা বলছি কোনো কাজে ব্যস্ত অথবা অন্য মনস্ক অথবা কোনো কাজ নাই কিন্তু জবাব দিচ্ছি না এরকম না হয় বেশিরভাগ ক্ষেত্রে প্রিয় ভাইরা আজকে আমরা জেনে নেই যে আজানের জবাব দিলে কি লাভ হয় কি লাভ হয় সুহান আল্লাহ যে বিশাল ফজিলত এই আজানের জবাব দেওয়ার জন্য রয়েছে নবী সালাম ঘোষণা অনুযায়ী তা শুনলে আমরা আর কখনোই আমলটা ছাড়বো না ইনশাআল্লাহ দেখুন প্রথম কথা হল আজান যিনি দেন তার সওয়াব কি তার সওয়াব তো অনেক কিয়ামতের দিন তার গর্দন থাকবে সবচাইতে উঁচু গর্দন থাকার উদ্দেশ্য অর্থ হলো সে সবার উপরে থাকবে বুঝারছে কথা সম্মানিত যে এটা বোঝা যাবে বুখারী হাদিস আছে নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন নাস মা নেদা নিদা ওয়াস সিফ الاول মানুষ যদি জানতো আজান দেওয়ার ভিতরে কি মর্যাদা রয়েছে মুআজিরের জন্য কি মর্যাদা রয়েছে যদি মানুষ জানতো

অতিরিক্ত হিসাবে এক্সট্রা হিসাবে বোনাস হিসাবে মজান দেওয়া হয় এই সব ফজিলত শুনে আবু দাউদের এক হাদিসে আসছে এক সাহাবি বলছেন সাহাবিদের ভিতরে তো ভাই আমলের প্রতিযোগিতা তারা তো জান্নাতের যাত্রী জান্নাতের সাহাবি বলতেছেন যে আহ ইয়া সুলাল্লাহ আল্লাহ তো আমাদের চাইতে অনেক বেশি মর্যাদার অধিকারী হয়ে যাচ্ছে হ্যাঁ আজান দিয়ে সব মসজিদ পড়তে সব লোকের সমাপনা সব এক পেয়ে যাচ্ছে আমার তো এটা পাওয়ার সুযোগ নেই আর সবাই তো মহাজ্জেন হওয়ার সুযোগ নেই ঈর্ষা হিংসা না ঈর্ষা উনি পাচ্ছে পাক সেটা নিয়ে আমার আপত্তি নেই আমরা যে পাচ্ছি না চাই আমরা তাকে বললেন কোল কামায়া কোল তার মতো সব পেতে চাও মোহাজানের মতো উপায় খুব সহজ কি করতে হবে মোহাজেন যা বলে তুমিও তা বলো তার সাথে সাথে জবাব দাও যখন আল্লাহ আকবর বলবে পুরাপা সমস্ত মানুষ যারা আমরা শুনছি সবাই আমরা সঙ্গে বলবো কি আল্লাহ বলবে আমরা কি বলবো অনেকে মনে কর্লাম বলে না কি বলবো এখানে আসাদ এইভাবে শিক্ষা দিয়েছেন এবং সোহি মুস্তিমা আছে কল আশাদা মোহাম্মদ অর্থাৎ মুহাজ্জিন যখন আশাদ মুহাম্মদ রসুল্লাহ বলবে এখানে সল্লাহ সাল্লাহ না বলে হুবহু ওইটাই বলতে হবে আসাদ না মোহাম্মদ আরল্লাহ দূরত পড়লে আপনি শেষে পড়বেন এরপরে যখন হাইয়া আল সালাহ বলবে তখন আমরা বলবো আলা হাউলাওয়ালা আল্লাহ যখন হাইয়া আল ফালাহ বলবে আমরা বলবো আলা হাউলাওয়ালা কয়ত আল্লাহ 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 অকবার বলবে আল্লাহ অকবর বলবো লাইলাল্লাহ বলবে আমরাও লাইদ আল্লাহ বলবে এই যে মোয়াজ্জেনের সাথে সাথে আজান এর বাক্যগুলো বলা জবাব দেওয়া সঙ্গে সঙ্গে বলবেন আমরা বললাম তিনি বললেন আল্লাহ এখন একটু চিন্তা করে দেখুন হারামের মুওয়াজ মক্কার হারামের মুওয়াজ আজান দিচ্ছেন আর আপনি সে আজানের কি দিচ্ছেন জবাব দিচ্ছেন তিনি আল্লাহ আকবর বলছেন বলে শেষ করছেন আপনি আল্লাহ আকবর বলছেন তার আজান শুনে কত হাজার হাজার মানুষ নামাজ পড়তে আসবে হারামে তাদের নামাজের কি মান কি কোয়ালিটি কত ভালো মানুষ তার ভিতরে থাকবেন এই সবাই যাবেন শুধুমাত্র জবাব কত সময় আমরা রেডিওতে টেলিভিশনে সরাসরি আজান লাইভ আজান শুনি কিন্তু বাবার মতো বসে থাকি জবাব দেই না ঠিক না ভাই আমলটা করবো তো ইনশাল্লাহ মু আজান দিয়ে যে সব পাচ্ছেন আপনি আজান না দিয়ে ইনশা আল্লাহ বিদিন সেই রকম পাবেন বলে তাহলে আর হওয়ার দরকার কি না ভাই মোয়াজনের যে কষ্ট একেবারে হুবহু তার যে মর্যাদা সেটা তো আপনি পাবেন না সবের পরিমাণ হয়তো সেটা হবে কথা বুঝে আসছে মর্যাদা হুবহু সেটা হবে না আপেলের চাইতে আপেলের চাইতে টমেটো বা এরকম আরো অনেক কম দামা জিনিস এগুলো দেখা যায় ভিটামিন বেশি থাকে কিন্তু ভিটামিন বেশি থাকলে কি দাম সমান হবে সাপ তো একরকম হবে না এইজন্য যিনি আজান দিচ্ছেন তার মর্যাদা তো আল্লাহ সমাত আলা কাছে অনেক বেশি কিন্তু তার সমপরিমাণ সবটা অন্তত আমি ভাগ বসাইতে পারলাম কি করলে আজানের জবাব দে দেবত ইনশাল্লাহ এ আমলটা ভাই বিদায় হয়ে গেছে আল্লাহী আমরা বেশিরভাগ মানুষ আজান হয় কিন্তু খেয়াল করা হয় না ইনশাল্লাহ থেকে আল্লাহ আমাদের সকলকে তফিক দান করেন যেজাক واخر دعوانا ان الحمد لله رب العالمين